তাহলে যাই, হ্যাঁ, দোয়া করেন। আচ্ছা তাই। আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন? রোজা রাখছেন? রোজা রাখেন নাই। বাসা কই? নাওজোর। নাওজোর। এই সারাদিনে এই এই কয়টা হইছে? আরো তিনশো হইছে না? তো তাইলে ঈদে কেনাকাটা কিছু করেন নাই? তো তাইলে আমগো দেন, আমরা কেনাকাটা করবো না, আমরা তো আপনার ছেলের মতো নেই। দেন, আপনার আড্ডা দেন। আমারা দিয়া দিলেন, তাইলে ওখানে আপনার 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 উপায় হইব কি? আল্লাহ আছে, হ্যাঁ, আল্লাহ দিব। ছেলে সন্তান নাই? নাই না? আছে, খবর রাখে না। তো তাইলে আমি এটা আপনার কাছে নিতাম না, বুঝছেন? আপনার রাখেন এটা। তা আপনার লেগা আমি উপহার আনছি, বুঝছেন? আমি আপনার লেগা ঈদের উপহার আনছি। আপনি ঈদে নামাজ পড়বেন, এর লেগা উপহার আনছি, নিবেন? হ্যাঁ সাইবুল ভাই জানছে?
চাচা কিনে বাসতে হয়। আঙ্কেল আপনার বয়স কত?
আশি। আশি না? এই যে আপনার লেগে একটা পাঞ্জাবি আনছি আমি, ধরেন এটা। আর এই যে একটা টুপি আনছি আপনার লেগা, আপনি ঈদে নামাজ পড়বেন, এই টুপি আনছি আপনার লেগে একটা। আপনি পাঞ্জাবি পিন্দা টুপি পিন্দা ঈদে নামাজ পড়বেন। তা আপনি খুশি আছেন তো? তাহলে দোয়া করেন।
মুড়ি দিয়েছে।
হ্যাঁ, মুড়ি দিয়া গেছিল আরেকজন না?
আরেকজন মুড়ি দিয়ে গেছে।
হ্যাঁ, তো তাহলে এটা নেন।
তাহলে যাই, হ্যাঁ, দোয়া করেন। আচ্ছা যাই। ছাতাটা কি খুইলা দিয়া যাবো, মেলায় দিয়া যাবো? যাইবেন গা? আচ্ছা, এই যে পয়সাগুলা নেন, এই যে টাকাগুলা নিয়ে যান, এটার ভিতরে বইরা নিয়ে যান। তাহলে যাই, হ্যাঁ, দোয়া করেন। আসলে দর্শক, আমরা এরকম অসহায় মানুষের পাশে থাকতে চাই। আপনারা ভিডিওগুলা বেশি বেশি করে পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ার ছাড়া আমাদের আগানো সম্ভব না। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।